আজ এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে সম্পর্কে জানা আমাদের সকলের দায়িত্ব, যা আমাদের নতুন প্রজন্মকে এক বিরাট দোদুল্যতার মাঝে আটকে রেখেছে। আর সেই বিষয়টি হল ইসলামোফোবিয়া। ইসলামোফোবিয়া হল একটি বৈষম্যমূলক মনোভাব বা ভীতি, যা ইসলামের প্রতি বা মুসলিমদের প্রতি বিদ্বেষ, ভুল ধারণা বা অযৌক্তিক ভয়ের মাধ্যমে প্রকাশ পায়। এটি শুধুমাত্র ব্যক্তিগত পর্যায়েই সীমাবদ্ধ নয়, বরং সমাজ, রাজনীতি এবং গণমাধ্যমেও বিভিন্নভাবে ছড়ায়। ইসলামোফোবিয়া প্রায়ই মুসলিমদের প্রতি নেতিবাচক স্টেরিওটাইপ তৈরি করে এবং এর ফলে তাদের বিরুদ্ধে ঘৃণাসূচক বক্তব্য, বৈষম্যমূলক আচরণ, এমনকি সহিংসতার ঘটনাও ঘটে। এটি একটি বিশ্বব্যাপী সমস্যা যা মানবাধিকার লঙ্ঘন এবং সামাজিক শান্তির অন্তরায় হিসেবে দেখা দেয়। আজকের ভিডিওতে ইসলামোফোবিয়া কী এবং কারা এর প্রসার করেছে সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করা হবে। জানতে আমাদের সাথেই থাকুন। আপনি যদি অজানাকে জানো চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো কোনোভাবেই মিস না হয়ে যায়। ইসলামোফোবিয়া শব্দটি গ্রিক শব্দ ফোবোস থেকে এসেছে, যার অর্থ ভয় বা আতঙ্ক। এটি একটি নেতিবাচক মানসিকতা যা ইসলাম এবং মুসলিম সংস্কৃতির প্রতি বিদ্বেষমূলক মনোভাব ও ভ্রান্ত ধারণা দ্বারা পরিচালিত হয়। বিশেষত এটি মুসলিমদের প্রতি অবিশ্বাস এবং তাদের সংস্কৃতিকে অপমান করার একটি মাধ্যম। ইসলামোফোবিয়ার মূল কারণগুলোর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির টুইন টাওয়ারে নয় এগারোর হামলার পর থেকে সন্ত্রাসবাদের সাথে মুসলমানদের যুক্ত করা এবং পশ্চিমা সমাজে মুসলিম অভিবাসীদের সংখ্যা বৃদ্ধির ফলে সামাজিক দ্বন্দ্বের ধারণা। ইসলামোফোবিয়ার প্রভাব সাধারণ মুসলিমদের উপর বৈষম্য এবং সামাজিক বিচ্ছিন্নতা সৃষ্টি করে। এটি একটি জাতীয় ও আন্তর্জাতিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যা শুধু ব্যক্তিগত বিদ্বেষের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং প্রাতিষ্ঠানিক ও প্রাত্যহিক জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রভাব ফেলেছে। যুক্তরাষ্ট্র ও ভারতে ইসলামোফোবিয়ার প্রসার এবং তাদের ভূমিকা অনেকাংশে বিশ্বের অন্যান্য দেশে ইসলামোফোবিয়াকে প্রভাবিত করছে। যুক্তরাষ্ট্রে ইসলামোফোবিয়া হল একটি জটিল এবং ক্রমবর্ধমান সামাজিক ইস্যু, যা মূলত ভুল ধারণা, স্টেরিওটাইপ এবং ইতিহাসের নির্দিষ্ট ঘটনাগুলো দ্বারা প্রভাবিত। দুই হাজার এক সালের নয় এগারোর হামলার পর এই বিদ্বেষ নাটকীয়ভাবে বৃদ্ধি পায়, যেখানে পুরো মুসলিম সম্প্রদায়কে সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত করার প্রবণতা দেখা যায়। ইসলামোফোবিয়ার কারণগুলোর মধ্যে অন্যতম হল গণমাধ্যমে মুসলিমদের নেতিবাচকভাবে উপস্থাপন করা, রাজনৈতিক বিভাজন এবং অভিবাসন সংক্রান্ত উত্তেজনা। বিভিন্ন চলচ্চিত্র, টিভি সিরিজ এবং সংবাদ প্রতিবেদনে নেতিবাচক উপস্থাপন ইসলামোফোবিয়া বৃদ্ধিকে আরও ত্বরান্বিত করেছে। যুক্তরাষ্ট্রের কিছু কট্টর রাজনৈতিক গোষ্ঠী এবং ব্যক্তিবর্গ এই বিদ্বেষে ভূমিকা রেখেছে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্সি এবং তার বিগত প্রশাসনের মুসলিম নিষেধাজ্ঞার মতো নীতিমালা গ্রহণের মাধ্যমে ইসলামোফোবিয়া আরও বাড়ানো হয়েছিল।
দুই হাজার সতেরো সালে মুসলমান প্রধান সাতটি দেশের নাগরিকদের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রে এক বিতর্কের সূচনা করে, যা ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছিল। এই বিদ্বেষ প্রায়ই মুসলিমদের প্রতি বৈষম্যমূলক আচরণ, ঘৃণামূলক বক্তব্য এবং হেট ক্রাইমে রূপ নেয়। এর প্রভাব শুধু মুসলিম সম্প্রদায়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি যুক্তরাষ্ট্রের বৃহত্তর সমাজেও বিভক্তি সৃষ্টি করে। মুসলিমরা কর্মক্ষেত্র, শিক্ষা এবং নাগরিক অধিকারে বৈষম্যের শিকার হন, যা তাদের মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। ভারতে ইসলামোফোবিয়া একটি গভীর সামাজিক এবং রাজনৈতিক সমস্যা, যা দীর্ঘদিনের ধর্মীয় বৈষম্য, রাজনৈতিক মেরুকরণ এবং ভুল তথ্যের মাধ্যমে প্রভাবিত। ভারতের বৃহৎ সংখ্যক মুসলিম জনগোষ্ঠী দেশটির ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং সামাজিক কাঠামোর অবিচ্ছেদ্য অংশ হলেও বিভিন্ন সময় তাদের প্রতি বৈষম্যমূলক মনোভাব এবং বিদ্বেষ লক্ষ্য করা যায়। ইসলামোফোবিয়ার কারণগুলোর মধ্যে অন্যতম হল ঐতিহাসিকভাবে ধর্মীয় সংঘাত, রাজনৈতিক স্বার্থে ধর্মকে ব্যবহার এবং সোশ্যাল মিডিয়া ও গণমাধ্যমে ঘৃণামূলক প্রচারণা। হিন্দু মুসলিম বিভাজনকে উস্কে দিয়ে রাজনৈতিক দলগুলো ভোটব্যাংকের কৌশল গ্রহণ করে, যা সমাজে ধর্মীয় উত্তেজনা বাড়ায়।
এর প্রভাব বহুমাত্রিক। মুসলিম সম্প্রদায় প্রায় সামাজিক ও অর্থনৈতিক বৈষম্যের শিকার হন। কিছু উগ্রপন্থী গোষ্ঠী মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ প্রচারণা চালাচ্ছে এবং মুসলিমদের বহিরাগত ও বিপজ্জনক হিসেবে তুলে ধরছে। ভারতের কিছু রাজনৈতিক দল এবং গোষ্ঠী ইসলামের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে ইসলামোফোবিয়া বৃদ্ধিতে ভূমিকা রাখছে।
ভারতের কিছু রাজ্যে গরুর মাংস খাওয়ার বিষয়ে মুসলিমদের উপর নির্যাতন এবং গোরক্ষা বাহিনীর দ্বারা আক্রমণের ঘটনা ঘটছে। স্বয়ং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপির কিছু নেতা মুসলিম বিরোধী মন্তব্য করে এবং এর মাধ্যমে মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে একটি নেতিবাচক পরিবেশ তৈরি করছে।
দুই হাজার চৌদ্দ সাল থেকে ভারতে ধর্মীয় মেরুকরণ ও ইসলামোফোবিয়া আরও তীব্র হয়ে উঠেছে। গোরক্ষা এবং ধর্মান্তরের মতো বিষয়গুলোকে কেন্দ্র করে মুসলিমদের ওপর সহিংস হামলা বৃদ্ধি পেয়েছে। ধর্মীয় পরিচয়ের কারণে মুসলিমদের মধ্যে অনেকেই সামাজিক ও অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ছে এবং প্রায়ই তারা বৈষম্যের শিকার হচ্ছে। সাম্প্রতিক কিছু আইন, যেমন নাগরিকত্ব সংশোধন আইন এবং জাতীয় নাগরিক নিবন্ধন এনআরসি, মুসলিম সম্প্রদায়ের মধ্যে আশঙ্কা তৈরি করে যে মুসলিমরা হয়তো তাদের নিজ দেশেই উদ্বাস্তু হয়ে পড়বে। এই আইনের বিরুদ্ধে ব্যাপক আন্দোলনও হয়েছে, তবে আইনটি এখনও ভারতীয় মুসলিমদের উপর প্রভাব ফেলছে এবং ভারতীয় সমাজে ইসলামোফোবিয়া আরও শক্তিশালী করছে।
বিশ্ব মিডিয়াগুলো ইসলামোফোবিয়া ছড়ানোর ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নিউজ চ্যানেল ও অন্যান্য প্ল্যাটফর্মে মুসলমানদের নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়। হলিউড ও বলিউডের বেশিরভাগ সিনেমা এবং টেলিভিশন শোতে মুসলিম চরিত্রকে সন্ত্রাসী, চরমপন্থী বা সহিংস হিসেবে দেখানো হয়,
যা সাধারণ মানুষের মধ্যে মুসলমানদের প্রতি অবিশ্বাস সৃষ্টি করেছে। সংবাদ প্রতিবেদনে ইসলামিক স্টেট, is এবং আল কায়েদার মতো গোষ্ঠীগুলোর কর্মকাণ্ডের উপর জোর দিয়ে মুসলমানদেরকে সহিংসতার সাথে সমার্থক হিসাবে প্রচার করা হচ্ছে। আর বিভিন্ন প্ল্যাটফর্মে ঘৃণামূলক মন্তব্য এবং বিদ্বেষপূর্ণ পোস্ট মুসলমানদের বিরুদ্ধে নেতিবাচক মনোভাব তৈরি করেছে।
এর ফলে সারা বিশ্বে অনেকেই ইসলামকে একটি সহিংস ধর্ম হিসেবে দেখতে শুরু করেছে, যা মুসলমানদের উপর বিভিন্নভাবে বৈষম্য এবং নির্যাতন বাড়িয়েছে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য পয়েন্ট হল, মুসলিমদের প্রায় চরমপন্থী, সন্ত্রাসী অথবা নারী নির্যাতনকারী হিসেবে উপস্থাপন করা হয়। সন্ত্রাসী হামলার পর ইসলাম ও মুসলিমদের দোষারোপ করা একটি সাধারণ প্রবণতা, যেখানে হামলাকারীর ধর্মকে কেন্দ্র করে সংবাদ প্রচারিত হয়। পশ্চিমা মিডিয়ায় নয় এগারোর হামলার পর থেকে মুসলিম শব্দটি প্রায় সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত করা হয়। মুসলিমরা সহিংসতার শিকার হলেও তা প্রায়ই গণমাধ্যমে যথাযথভাবে প্রচার পায় না। সন্ত্রাসের ঘটনায় মুসলিমদের সম্পৃক্ততা থাকলে তা বড় করে প্রচারিত হয়, অথচ অন্য ধর্মীয় গোষ্ঠীর ক্ষেত্রে এমন মনোভাব দেখা যায় না। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ঘৃণামূলক বক্তব্য এবং ভুয়া তথ্য ছড়ানোর একটি বড় ক্ষেত্র। ফেক নিউজ এবং ঘৃণামূলক পোস্ট ইসলামোফোবিয়ার প্রসারকে ত্বরান্বিত করে। কিছু সরকার বা রাজনৈতিক দল মিডিয়াকে ব্যবহার করে মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ায়। ইসলামকে বহিরাগত বা ভয়ঙ্কর ধর্ম হিসেবে তুলে ধরা হয়, যা সমাজে মুসলিম বিরোধী মনোভাবকে শক্তিশালী করে। পক্ষান্তরে বাংলাদেশ একটি মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ, যেখানে ইসলাম ধর্মের প্রতি মানুষের গভীর শ্রদ্ধা ও ভালোবাসা রয়েছে। বাংলাদেশের জনগণের মধ্যে ইসলামের প্রতি প্রীতি ও সহনশীলতা একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ভিত্তি তৈরি করেছে। ইসলাম বাংলাদেশের জাতীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং ধর্মীয় চেতনায় এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি ও ঐক্য বজায় রাখার প্রয়াস রয়েছে। বাংলাদেশের মানুষ ইসলামের মূল নীতিমালা অনুসারে সহনশীলতা, ভ্রাতৃত্ববোধ এবং মানবিক মূল্যবোধ ধারণ করে। বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার একটি শক্তিশালী ঐতিহ্য রয়েছে এবং দেশের অধিকাংশ মানুষই ধর্মীয় সংহতির পক্ষে। বাংলাদেশে এমনকি অমুসলিম জনগোষ্ঠীর প্রতিও সমান শ্রদ্ধা ও সহানুভূতি দেখানো হয়,
যা এই দেশের মানুষের ইসলামের প্রতি প্রীতি ও সহনশীলতার প্রতিফলন। তবে সাম্প্রতিক সময়ে কিছু উগ্রপন্থী বাংলাদেশেও ইসলামোফোবিয়ার মতো ঘৃণ্য দৃষ্টিভঙ্গি প্রচার করে চলেছে, যা এই দেশের জনগণ শক্তহাতে প্রতিহত করেছে এবং এই উগ্রপন্থীদের সমূলে উৎখাত করবে। ইসলামোফোবিয়া একটি জটিল সামাজিক এবং রাজনৈতিক সমস্যা, যার নেতিবাচক প্রভাব মুসলিম সম্প্রদায়ের উপর গভীরভাবে পড়ে। যুক্তরাষ্ট্র এবং ভারতে ইসলামোফোবিয়ার বিস্তার এবং এই বিষয়গুলোতে তাদের ভূমিকা এই সমস্যার সমাধানকে আরও চ্যালেঞ্জিং করে তুলেছে। তবে সঠিক শিক্ষা, সংবেদনশীল মিডিয়া কভারেজ এবং শক্তিশালী আইনি পদক্ষেপের মাধ্যমে ইসলামোফোবিয়া হ্রাস করা সম্ভব। পৃথিবী কি আরেকটি বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে অবস্থান করছে? সেই সম্পর্কে জানতে অজানাকে জানোর এই ভিডিওটি দেখুন।
আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে অজানাকে জানো ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। এছাড়াও ইনস্টাগ্রাম ও টুইটারেও আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে অজানাকে জানো সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করুন।